আবু বকর আলিমপুরী হযরতকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানানো হচ্ছে।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
السلام عليكم ورحمة الله وبركاته. বন্ধ, আউট নাই। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون، أولئك هم المؤمنون حقا، لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. সবাই দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। यहाँ हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। কুড়িগ্রাম জেলার অন্তর্গত গাড়ুহাড়া আলিমপুর নুরুল কুরআন একাডেমি কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী বার্ষিক জলসার দ্বিতীয় দিনের দ্বিতীয় অধিবেশনের অত্যন্ত শ্রদ্ধাবন্ধ সভাপতি দিগার ওয়াজিবুল ইহতারাম হযরত উলামায়ে কেরাম, তলাবায়ে এজাম, রহমতি বারকতি সামিয়ানা নিচে উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, কচিকাঁচা, পর্দার আড়ালে আলোচনায় শামিল আমার পর্দানশীন আবেদা সালেহা মা বোনেরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে সর্বপ্রথম অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সমাজ থেকে ছাঁটুনি বাছুনি দিয়ে রহমতি বরকতি সামিয়ানের নিচে জান্নাতের বাগানে ওলামায়ে কেরামের মিলন মেলায় একত্র হয়ে জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামায়ে কেরামের জবানে কোরআন এবং সুন্নাহর আলোকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবার এবং শোনবার তৌফিক নসিব করলেন। এজন্য আমরা সবাই দিল নিংড়িয়ে অন্তর অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই জোরে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মুহতারাম হাজিরিন কেরাম, দুনিয়াতে আমরা যারা এসেছি, এখন আসছি, ভবিষ্যতে থাকবো না চলে যেতে হবে? একটু কথা বলেন। আমরা যে আসছি চিরজীবনের জন্য আসছি না চলে যেতে হবে? চলে যেতে হবে। চলে যাব কোথায়? শ্বশুর বাড়ি না নানার বাড়ি? একটু কথা বলেন। এই ছাত্র ভাইরা, তোমরা একটু চুপ থাকো, হ্যাঁ, একটু অল্প সময়ের জন্য চুপ থাকো। হ্যাঁ, দুনিয়াতে আমরা এসছি, একটু আওয়াজ করে বলেন তো, ইচ্ছায় আসছি নাকি আমাকে প্রেরণ করেছে? একটু কথা বলেন। তোমরা দুনিয়া থেকে আমরা নিজেদের ইচ্ছায় আসছি না আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন? দুনিয়ার থেকে যাব কি আমার ইচ্ছায় না আল্লাহ আমাকে নিয়ে যাবেন? তাহলে বিষয়টা সবকিছু কি আমার হাতে না সবকিছু আল্লাহর হাতে? এই বিশ্বাসটুকু আছেন তো? এই বিশ্বাস আছে তো? এই বিশ্বাস যার মধ্যে আছে তাকে মুমিন বলা হয়। কি বলা হয়? মুমিন বলা হয়। গতকাল আমি আলোচনা করেছিলাম ইমানদারের গুরুত্ব, নাকি? ইমানদার কত বড় দামি জিনিস। আজকেও খুতবার ভিতর পঠিত আয়াতে কারিমার ভিতরে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব মুমিন কাকে বলে, মুমিনের বিশেষ পাঁচটি পরিচয়। কয়টা পরিচয়? মুমিনের কয়টা পরিচয়? পাঁচটা পরিচয়। তা পাঁচটা গুণ যদি পাওয়া যায় তাহলে তাকে মুমিন এবং খালেস মুমিন বলে। কি মুমিন? কালকে বলেছিলাম জানতান মুমিন হলেই হবে না খাঁটি মুমিন হতে হবে? খাঁটি মুমিন হতে হবে। খাঁটি মুমিন হওয়ার জন্য পাঁচটা গুণ অর্জন করতে হবে। কয়টা গুণ? পাঁচটা গুণ অর্জন করতে হবে। আমরা ইনশাআল্লাহ কোরআনের আলোকে আলোচনা করব। পাঁচটা গুণ আমরা অর্জন করব। পাঁচটা গুণ অর্জন করলে এই পাঁচ গুণওয়ালা খালেস খাঁটি মুমিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তো অসংখ্য অগণিত পুরস্কার রেখে দিয়েছেন। কিন্তু কোরআনের এই পঠিত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বিশেষ তিনটা পুরস্কারের কথা বলেছেন। এই তিনটা পুরস্কারের কথাও আমরা শুই না, দিলে খুশি নিয়ে বাড়িতে যাবো ইনশাআল্লাহ।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে পুরস্কার ঘোষণা করলেন, তিনটা দামি দামি পুরস্কার, শর্টকাট বলে দেই, তিনটা দামি দামি পুরস্কার। একটা পুরস্কার হলো আল্লাহ মর্তবা বানায় দিবেন, সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে এবং আখিরাতে তাদের মর্যাদা বাড়িয়ে দিবেন। আমরা কি এই মর্যাদা চাই? আমাদের মর্যাদা বাড়ুক আমরা চাই ইনশাআল্লাহ। এই মর্যাদা বাড়িয়ে দিবেন ঈমান, ইখলাস, খাঁটি ঈমানের বদৌলতে। ঠিক আছে, এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার যেটা দান করবেন সেটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে সব গুনাহ মাফ করে বেগুনাহ বানায় দিবেন, বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে যে পুরস্কারটা দান করবেন এটা আরো মারাত্মক, যেটা আমার আপনার দুনিয়ার জিন্দেগিতে প্রতিটা মানুষের চাওয়া পাওয়া, প্রতিটা জিনিসের আকাঙ্ক্ষা, সেটা হলো ইজ্জত এবং সম্মানের রিজিক। ইজ্জত এবং সম্মানের রিজিক, এটা আমরা চাই না? এই ইজ্জত এবং সম্মানের রুজি রিজিক আল্লাহ তাআলা খাঁটি মুমিনদেরকে দিয়ে থাকেন। তাহলে পুরস্কারটা আগে বলে নিলাম এই জন্য, পুরস্কার যদি আমার জানা থাকে তাহলে কোন কাজ করলে পুরস্কার পাওয়া যাবে এই কাজগুলো করার আগ্রহ জন্মিবে। কথাটা ঠিক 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 না ঠিক বলেন তো? এবার আমরা আসি, আলোচনায় আসি, কোন কোন গুণাগুণ অর্জন করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে এমন দামি দামি তিনটা পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন। শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ যতটুকু পারি আমি বলার চেষ্টা করব যদি আমার সময় থাকে। আর আপনারা যদি দোয়া করেন, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল যদি আমার জবান দিয়ে কোরআনের এই কথাগুলো বের করে দেন তাহলে আমি বলতে পারবো, নইলে কোন বক্তার নিজস্ব কোনো কিমাগিরি নাই যে তার ভিতর থেকে বানায় বানায় কথা বলবে। বলা যাবে? কথা হবে কার? এটা মুখ খুলে বলেন, কথা হবে কার? কথা হবে কোরআনের, কথা হবে আল্লাহ। যেহেতু আমরা আল্লাহর গোলাম, এই জন্য আমরা আল্লাহর কথাগুলো বেশি বেশি বলবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলেন সূরাতুল আনফালের দ্বিতীয় নম্বর আয়াত, যেটা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এক নম্বরের গুণ আল্লাহ তাআলা বলেন নিশ্চয় নিশ্চয় খাঁটি ইমানদার, আসল ইমানদার, নির্ভেজাল সলিড ইমানদার হলো তারাই যাদের ভিতরে এই পরপর বর্ণিত পাঁচটা গুণাগুণ পাওয়া যাবে। এক নম্বরের গুণ হলো ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এক নম্বরের গুণাগুণ হলো খাঁটি ইমানদারের সামনে যখনই আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের নাম উচ্চারণ করা হবে, সঙ্গে সঙ্গে মুমিনের কলিজাটা ভয়ে সন্ত্রস্ত হয়ে কেঁপে উঠবে।
আল্লাহর ভয়ে দিলটা প্রকম্প হয়ে যাবে। আল্লাহর নাম মুমিন, খাঁটি মুমিনের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের নামটা উচ্চারণ করার সাথে সাথে আল্লাহ তাআলার ভয় এবং আল্লাহর রহমতের আশা দুটাই জাগবে। কয়টা জাগবে? আল্লাহ রাব্বুল আলামিনের জালালতের খৌফ তার ভিতরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাহারিয়ত এবং জব্বারিয়তের গুণাগুণ তার কলিজার ভিতরে উদয় হবে। আর বলেন তো দেখি, কারো ডর যদি কারো কলিজার ভিতরে থাকে, তার সামনে অন্যায় করা সম্ভব না অসম্ভব? কারো ভয় যদি আমার ভিতরে থাকে যে তার সামনে যদি আমি অন্যায় করি তাহলে আমাকে পাকড়াও করবে, আমাকে শাস্তির সম্মুখীন হতে হবে, তাহলে তার সামনে অন্যায় করা সম্ভব হয় না। কাজেই আমার অন্তরের ভিতরে যদি সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ থাকে, অর্থাৎ আমার ভিতরে যদি আল্লাহর জিকির থাকে, আমার ভিতরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের নামের গুণাগুণের সিফাতের যদি আমার ভিতরে অন্তরের ভিতরে সব সময় যদি থাকে, তাহলে আল্লাহর ভয়ে কোন প্রকারের কোন রকমের অন্যায় গুনাহের কাজ আমার দ্বারা হতে পারে না। ঠিক না বেটি? কি বলেন? কোন সন্তান যদি জানে যে আমি এই অন্যায়টা যে করব, আমার বাবা সার্বক্ষণিক আমার দিকে তাকিয়ে আছে, আচ্ছা বলেন তো এমন সন্তান কি অন্যায় করতে পারে? অন্যায় তো করে হলো অগোচরে, যাতে করে দুনিয়ার কেউ না জানে। এই যে দুনিয়ার কেউ না জানে এমন ভাবে একজন মানুষ অন্যায় করে, কিন্তু চোর যদি জানে যে মালিকের সজাগ আমাকে দেখছে, তাহলে কি চোরের চুরি করা আসবে? চোরের চুরি করা আসবে না। অন্যায়কারীর অন্যায় কশিন কালেও সে করতে পারবে না। এবার মুসলমান বলেন তো দেখি, এমন কোন আড়াল আছে নাকি যে আড়ালে আমার আপনার রব এবং আল্লাহকে আড়াল করে কোনো অন্যায় করা যায়? আছে? দুনিয়ার এমন কোন পর্দা আছে যে পর্দা ঢেকে দিলে আল্লাহ ঢেকে গেল, আমার অপকর্ম অন্যায় দেখতে পারবে না? এমন কোন ব্যবস্থা কি আছে আমার আপনার সামনে? নাকি সার্বক্ষণিক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দেখছেন? ঠিক আছে না? কথা লম্বা হয়ে যাবে, এই জন্যই তো ওই যে আরেক হাদিসের ভিতরে আছে যে মাল ইহসান, আল ইহসান আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাকুম তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। মানে এমন ভাবে ইবাদত করো যাতে করে তুমি নিজে আল্লাহকে দেখছো। আমরা কি আল্লাহকে দেখতে পারবো? এটা মনের ভিতরে একটা কল্পনা উদয় করতে হবে আমি আল্লাহকে দেখছি।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহকে দেখা এটা সবাই পারবে না, দুনিয়ার কোন মানুষ কশিন কালে আল্লাহকে দেখতে পারবে না, কিন্তু ভাবটা উদয় করে ইবাদত করতে হবে। কিন্তু যদি এমন ভাব উদয় নাও হয়, অন্তত এমন ভাব অন্তরের ভিতরে তো অবশ্যই উদয় করতে হবে যে মালিক আমাকে দেখছেন, মালিক আমাকে দেখেন তো, মালিক আমাকে দেখেন, আমি কেমনে ইবাদত করি, আমি কোথায় কি করি না করি, সবকিছু মালিক আমাকে দেখেন। তাহলে এমন মালিকের সামনে, এমন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কি কেউ অন্যায় অপরাধ করতে পারে? এটা মুমিনের এক নাম্বার সিফত। অর্থাৎ মুমিন কশিন কালেও কোনো অন্যায় করতে পারবে না, যেহেতু সর্বক্ষণিক মুমিন কার মনিটরে থাকেন? আল্লাহ রাব্বুল আলামিনের নিগরানিতে থাকেন। এটা হলো মুমিনের এক নাম্বার সিফত। মুমিনের দ্বিতীয় নাম্বার সিফত হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা। মুমিনের দ্বিতীয় নাম্বার সিফত হলো, মুমিনের গুণাগুণ হলো এমন যে মুমিনের সামনে যখন আয়াতে কারীমা তেলাওয়াত হবে, আল্লাহর আয়াতের যখন আলোচনা আসবে, আল্লাহর আয়াতের যখন তেলাওয়াত আসবে, এই তেলাওয়াত এবং তেলাওয়াত সংশ্লিষ্ট ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীরের কথাগুলো শুনলেই মুমিনের ওর কলিজার ভিতরে ঈমান তাজা হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এখানে আসার আগে ঈমানের যে হালত ছিল, এখন কি হালত এরকমই আছে না একটু পরিবর্তন হয়েছে? কিছুটা হলেও পরিবর্তন হচ্ছে। জাতির সন্তান, শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামের জবানের তেলাওয়াত শুনছেন, তেলাওয়াতকৃত আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ, কোরআনের আলোচনা শুনছেন, যার কারণে এখন দিলের হালত কিন্তু একটু হলেও আগের চেয়ে উন্নতি হয়েছে, হয়েছে না? সকলের মনের ভিতরে এখন উদয় হচ্ছে, হ্যাঁ এগুলোই তো ভালো জিনিস, এমনই তো ভাবে, এমন ভাবেই তো আমাকে দুনিয়াতে চলন ফেরন দরকার। কিন্তু আমরা শয়তানের সাথে পেরে উঠি না, নফসে আম্মারার সাথে পেরে উঠি না, এই জন্য আমি পুরা পুরা ভালো হতে পারি না। কি বলেন মুসলমান? আল্লাহর গোলাম, এই জন্য জেনে রাখবেন, আমি আপনি যদি ইমানকে তরুতাজা রাখতে চাই, তাহলে ইমানের মজলিসে বেশি বেশি আনাগোনা করা দরকার আছে না নাই? আমরা মোবাইল ব্যবহার করি না? মোবাইল, আচ্ছা মোবাইল কি এমন যে একবার চার্জ দিলে আর দেওয়া লাগে না, সারা জীবন চলে, এমন কিছু নাকি ডেলি ডেলি চার্জ দিতে হয়? আরে এমন মোবাইলও তো আছে যে এই মোবাইলগুলো সকালে চার্জ দিয়া নিয়ে বের হয়ে গিয়েছে, দুপুরে চার্জ শেষ। আছে না এমন মোবাইল? এই জন্য ওই মোবাইলটা সার্বক্ষণিক সচল রাখার জন্য কোম্পানি ব্যবস্থা করছে, সেটার নাম হলো পাওয়ার ব্যাংক। কি না?
পাওয়ার ব্যাংক, বুঝলেন? মোবাইলের ভিতরে আর একটা পাওয়ার ব্যাংক। তার মানে হলো এই জায়গায় পাওয়ার, এই জায়গায় কারেন্ট ধরা আছে, এই কারেন্ট দিয়া মোবাইলটা সচল করে রাখা হয়েছে যাতে করে আমার মোবাইলটা নিভে না যায়, বন্ধ না হয়ে যায়। কথা ঠিক না ঠিক? এখন মোবাইল সচল রাখার জন্য যদি আমার এত ব্যতিব্যস্ততা, আমার এতই টেনশন যে মোবাইল সচল রাখার জন্য আমাকে পাওয়ার ব্যাংক তৈরি করতে হবে, মুসলমান এবার বুকে হাত দিয়ে বলেন, আমার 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 ভিতরের ইমানটা সার্বক্ষণিক সচল রাখার দরকার আছে না নাই? কি বলেন? ইমান কি কমে বাড়ে এমন কিছু? অবশ্যই। আল ইমান ইয়াজিদ ওয়া ইয়ানকুস, আল ঈমানু ইয়াজিদ ওয়া ইয়ানকুস, ঈমান কমে এবং বাড়ে, এটা হলো ইমানের একটা ব্যবস্থা। ইমান বাড়ে কখন? যখন ইমানের মজলিসে আসে, কোরআনের মজলিসে যখন আসে, এই ধরনের জালিসুর রহমান যখন আসে, কোরআনের আয়াতে কারিমার তেলাওয়াত যখন শুনে, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ যখন মানুষ শুনে, তখন ইমান তাজা হতে থাকে, বাড়তে থাকে, চার্জ হয়, চার্জ হয়। আর যখন একজন মানুষ গুনাহের মজলিসে আনাগোনা করে, সার্বক্ষণিক খালি হাট আর বাজার, চাষটল আর চাষটল, সকালটা হইলে মুখটা ধুইয়াই আগে চাষটল, বিকালটা হইলেই আগে চাষটল। হাট আর বাজার এমন ভাবে আমরা বানিয়ে নিয়েছি যে মসজিদে সময় দেওয়ার সময় আমার নাই, কিন্তু সময়গুলো দেই আমি চাষটলে। ঠিক আছে না ঠিক? আর চাষটলটা এমন গুলো চাষটল যে চাষটলটা টিভি, ভিসিআর, সিনেমা ছাড়া চলে না। কি বলে? যেই চাষটলের ভিতরে টিভি লাগানো নাই, ওই চাষটলে কাস্টমার নাই। এই জন্য দোকানদারও এমন ইমানদার যে কাস্টমার টানার জন্য পকেট থেকে টাকা বের করে, না থাকলে ধার করে ঋণ করে সুদে টাকা নিয়ে হলেও আগে টিভি লাগায়। আগে কি লাগায়? আপনাদের এলাকায় চাষটলে মনে টিভি নাই নাকি? আছে তো? বিষয়টা বুঝতেছেন তো? তাহলে চাষটল এটা কি জন্য বানাইছে? চা খাওয়ার জন্য। কি জন্য? চা খাবেন, রুটি খাবেন, কলা খাবেন, চলে আসবেন, এটাই তো কাজ। কিন্তু না না, এই হালাল একটা ব্যবসার ভিতরে আমি হারামের মিশ্রণ করে ফেলছি। অর্থাৎ এই জায়গায় একজন মানুষ চা খেতে আসলে ইচ্ছা করলেও টিভি দেখতে হবে, ইচ্ছা না থাকলেও টিভি দেখতে হবে। এবার মুসলমান আপনার কাছে আমি প্রশ্ন করি, বলেন তো দেখি, টিভি দেখলে ইমানের চার্জ হয় না চার্জ ফুরায়? ইমান চাষতলে গিয়া সিনেমা দেখলে, বিসিবি দেখলে, বায়োস্কোপ দেখলে, আছে না, টিকটক দেখলে ইমান ঘাটতি হয়। কি হয়? ঘাটতি হয়। কাজেই এই যে যেই মজলিসে গেলে ইমান ঘাটতি হয়, এই মজলিসে আনাগোনা করা যাবে না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার ভিতরে সবচাইতে প্রিয় জায়গা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গা হলো দুনিয়ার যত মসজিদ আছে, এক নম্বরের জায়গা। দুনিয়ার শ্রেষ্ঠ এক নম্বরের জায়গা হলো মসজিদ। দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ দ্বিতীয় নাম্বার জায়গা হলো মাদ্রাসা। ঠিক না ঠিক? দুনিয়ার শ্রেষ্ঠ জায়গা কোনটা? মসজিদ। এক নম্বরের শ্রেষ্ঠ জায়গা মসজিদ, দুই নম্বরের শ্রেষ্ঠ জায়গা হলো মাদ্রাসা। একটা হলো আল্লাহর ঘর আর একটা হলো আল্লাহর রাসূলের ঘর। ঠিক না ঠিক? কাজেই মুসলমান আল্লাহর গোলাম, আমি আপনি যদি ইমানের চার্জ দিতে চাই, ইমানটা যদি সার্বক্ষণিক জন্য আমি সচল রাখতে চাই, তাহলে আমার মসজিদ আর মাদ্রাসার কোনো বিকল্প নাই। আল্লাহ নবী এটাই বলেছেন, সবচাইতে প্রিয় জায়গা আল্লাহর নিকটে মসজিদ, আর সবচাইতে খারাপ জায়গা, ঘৃণিত জায়গা, এমন জায়গা যে জায়গায় আমরা বেশি বেশি আনাগোনা করি, সেটাই হলো হাট এবং বাজার। এখন মুসলমানদের আনাগোনা মসজিদে বেশি নাকি বাজারে বেশি? হ্যাঁ, বাজারে।